যাই চলে যাক, পরোয়া আমি করব না। সত্য কথা বলে যাব, কারো কথা শুনবো না। সত্য কথা বলে যাব,
কথা শুনবো না।
কে ফাটবে ফুটবে জ্বালা করবে ওটা আমি দেখবো না। কে ফাটবে ফুটবে জ্বালা করবে ওটা আমি দেখবো না। হক কথা বলে যাব, কারো কথা শুনবো না। হক কথা বলে যাব, কারো কথা শুনবো না। যান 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 যাই চলে যাক, পরোয়া আমি করি না। সত্য কথা বলে যাব, কারো কথা শুনবো না। সত্য কথা বলে যাব,
কথা শুনবো না।
মুরব্বি কথা বলে হুজুর সে কি দোষ করেছে?
সেই কথাকে কাটিং করে ভাইরাল তারা করেছে।
মুরব্বি কথা বলে হুজুর সে কি দোষ করেছে?
সেই কথাকে কাটিং করে তারা ভাইরাল করেছে।
যেখানে যায় সেখানেতে মুরব্বি কথা বলেছে।
মুরব্বি কথা বললে মানুষ কি লাভ আছে?
মুরব্বি কথা বলো না আর অপমান করো না। মুরব্বি কথা বলো না আর অপমান করো না। কারো মনে আঘাত দিলে আল্লাহ আর সইবে না। কারো মনে আঘাত দিলে আল্লাহ আর সইবে না। যান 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 যাই চলে যাক, পরোয়া আমি করি না। যান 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 চলে যাক, পরোয়া আমি করব না। সত্য কথা বলে যাব, কারো কথা শুনবো না। সত্য কথা বলে যাব,
কারো কথা শুনবো না।
সোনামণি সোনামণি বলিল হুজুর,
কিছু মানুষ ওই কথাকে তুচ্ছ ভাবিল।
সোনামণি সোনামণি হুজুর বলিল,
ওই কথাকে কিছু মানুষ তুচ্ছ ভাবিল।
কোন আলেম যদি ভুল বলে ভুল শুধরে দাও,
তা না করে সেটা নিয়ে ডিজে তোমরা বাজাও।
আলেমদের সম্মান দিল মোর রহমান, আলেমদের সম্মান দিল মোর রহমান। আলেমের মনে ব্যথা লজ্জা লাগে না আর। যান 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 যাই চলে যাক, পরোয়া আমি করব না। হক কথা বলে যাব, কার কথা শুনবো না।
কিছু মানুষ মুরব্বি নিয়ে সমালোচনা করছে, এই মুরব্বি হু হু করছে আবার।